শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো। আমি তো আজকে বিন্দাস আছি। আহ! আজকে বুনুর মনটা ভারী খারাপ, পাপা চলে গেছে, আর এই দিনই ঢেসুম করে মন্দির একখানা ঢোস দিয়ে দিয়েছে। আহ মন্দিরা, উম্মুয়া! এখন মন খুশ কইরা দিছিস আজকে, মন খুশ কইরা দিছিস। তোর উপরে যে রাগ অভিমান যতটা ছিল না, পুরো ভ্যানিশ ভ্যানিশ। এতদিনে তুই একটা কাজের কাজ করছিস, শত্রুকে চিহ্নিত করতে পেরেছিস। দরকার, এটাই দরকার। নিজের ভালো, নিজের সুরক্ষা আগে, তারপরে অন্য কিছু। পাপা আজকে চলে গেছে। এই দুইজনে আজকে ডাইকে বইছিস কেন? উড়না নিয়ে বইছিস কেন? তোর মা আজকে গা ঢাকিছে কেন? আজকে কি একেবারে তোরা সত্যি হয়ে গেলে নাকি? মুসলিম ধর্ম অবলম্বী একটা মেয়ে সোশ্যাল মিডিয়ায় পাতলা জর্জেটের শাড়ি পইরা বারবার খুইলা যায় খুইলা যায় টানিয়ে নিস। আজকে হঠাৎ করে তোরা পর্দা নিয়ে বসলি কেন? কারণটা কি? বোধোদয় হয়েছে যে না, এটা করা ঠিক না, বুঝলি? তুই যা করিস সোশ্যাল মিডিয়ায়, তোর ধর্মের মানুষগুলো তোকে সিসি করে। হঠাৎ করে আইসা আজকে একবারে ওড়না ডাইকে ঢুকে ভদ্র হয়ে বইছে। বাপরে বাপ, দেখ পোশাক আশাক নিজের, পোশাক আশাক নিজের, কিন্তু সোশ্যাল মিডিয়ায় তোর মা এবং তোকে ওড়না নিয়ে বসতে খুব কম দেখেছি। তুই যতটা পারিস নিজেকে খুললাম খোল্লা করে দেখানোর চেষ্টা করিস ভিউয়ার্সদের, জানিস সেটা ভিউয়ের জন্য। যাই হোক, তোর পাপার মতো পাপা হয় না রে মারিয়া, সত্যি কথা কইছিস। কেননা এই যত ব্লগারকে দেখেছি যার মেয়েরা ভিডিও করে, তার মধ্যে বাবা আসে, তার ক্রিয়েটিভিটি দেখায়, কিন্তু খোঁচা মারে না ভিউয়ার্সদের, controvarsy করতে আসে না। তোর বাপ আর মা, এই চ্যানেলটা আজকে একজন জিজ্ঞেস করছে চ্যানেলটা কার, মাইয়া না মার, বোঝা মুশকিল। ওর মা তো দৌড়ই আসে, মুখ খান দেখায়, আগে আগে কথা কয়, মাইয়া থামাই মারে, থামো আমার কতি দাও, আর মা কয় এই থাম আমারে কতি দে। বাবা আর বাবা পেছন দিয়ে খোঁচা মারে, পেছন দিয়ে খোঁচা, এই আসো আসো আমাকে বাড়ি আসো, মা ডাকতেছে, বাপ কয় বিরিয়ানি রান দিয়ে খাওয়াই দেবো, বিরিয়ানির মশলা আমাকে করাই থাকে, তোমাকে অবারিত দ্বার, যাও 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 সবাই যাও, পোলা পান যত আছে পুলিরা যাইয়া না, ও বাড়ি কিন্তু মাইয়া মানুষের কোনো স্থান নাই, একমাত্র মন্দিরা পাইছিল, তাছাড়া সব বেটা গো খুললাম খুললা ছাড়, পোলা পান যত আছে চলে যাও, বিরিয়ানি এক করে স্ট্যান্ড বাই বানায় খাওয়াই দেবে। তোর বাবার চরিত্র খুব ভালো, আমরা তো একবারও তোর বাবাকে নিয়ে কোনো কথা বলছি না, কিন্তু লাস্ট মুহূর্তে উনি যা controvarsy করে গেছে সেটা ওনার উচিত হয়নি। একজন ব্লগারের বাবা, তার সম্মান আলাদা। কয় কি মন্দিরের কাছ থেকে টাকা খেয়ে বলতে বসেছে, মন্দিরের কাছ থেকে টাকা খেয়ে বলতে বসেছে। এই টাকা খাইলো কারা? লজ্জা করে না বলতে? সব ভান্ডা ফুটে দিয়েছে মন্দিরা। দেখ আমার মনের মধ্যে যা বুডুর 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 করতেছিল, মন্দিরে খোলসা করে দিয়েছে।
ইমোশান, আজকে তোরে ছল ছাড়াইয়ে নুন দিয়ে দেবো আজকে। তুই ভাই, তুই আমাদের জন্য অনেক করেছিস, আমরা তোর জন্য কিছু করতে পারিনি। আর ও দিদিভাই, মারিয়ার মা, দিদিভাই না বুনু, বুনু আমার ছোট বুনু, তোমার একটা কথা জিগাই। মন্দিরা যখন তোমার বাড়িতে যাইতে চাইছিল, তুমি জানো না তাই না? মন্দিরা কি পরিস্থিতিতে তোমার বাড়ি যাইতে চাইছিল তোমরা জানো না। তোমার মাইয়াও কইলো জানি না, তুমিও কইলো জানি না। প্রথমবার ওই 5 দিন যে যাইয়াছিল মাইয়া ছাড়া, তোমরা কিচ্ছু জানো নাই। জানার পরে টের পাইছো যে সে একটা ঘটনা ঘটাই আইছে, সোশ্যাল মিডিয়ায় ঢিঢি পড়ে গেছে, তোমরা কিচ্ছু জানে না। ন্যাক কাকুদি মন্দিরারে পাইয়া আকাশে চাঁদ পাইছিল কেন? কেন? সেই সময় ওই পরিস্থিতিতে ওকে কেউ জায়গা দেয়নি, কেউ জায়গা দেয়নি। প্রথমবারের কথা ছেড়ে দিলাম, দ্বিতীয়বার, দ্বিতীয়বার কি মন্দিরা তো বলেই দিল যে 10,000 করে টাকা মাসিক দেবে বলেছিল, ওদের খরচাটা নাও নিয়ে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। বাজার ঘাট করার পরে পম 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 রে দিয়ে টাকা চাইছিল। ওরে ভগবান, চিন্তা করতে পারো? সারা মাসের বাজার ঘাট, তখন শাক ভাজায় চিংড়ি মাছ, আলু ভাজায় চিংড়ি মাছ, মূলো ভাজায় চিংড়ি মাছ, কলমি শাকে চিংড়ি মাছ, মাছের ঝোলে চিংড়ি মাছ, এমনকি পারলি তার মধ্যেও চিংড়ি মাছ দিয়ে খায়, অত চিংড়ি মাছের দাম। পাঙাশ মাছ, ইলিশ মাছ, খাসির মাংস, মুরগির মাংস, ডেলি দিন খাওয়া চলছিল। বাবা মোমো, মা গো, যাই হোক ইলিশ মাছ, উনি বাবারে খাইতে খাইতে কি আর কব, কি রান্না, রান্নার কি ধুম। ডেলি পাঙাশ মাছ, ডেলি রুই মাছ, ডেলি কাতলা মাছ, ব্যাগ ভর্তি করে বাজার। বাপরে বাপ। তখন তোরা জানতিস না তাই না যে মন্দিরা একটা অঘটন ঘটিয়েছে? সব জানতিস, সব জেনে শুনে প্ল্যান করেই তোরা নিয়ে এসেছিলি। বলেছিল না 2-3 বছর থাকবো, তোদের ঘরটা ভেঙে দোতলা ঘর করার ইচ্ছা ছিল। হ্যাঁ, এটা আমি বলছি, ছিল ইচ্ছা, ছিল ইচ্ছা। কিচ্ছু জানতিস না তাই না? আচ্ছা তোরা সব বললি, তার মেয়েকে রেখেছিস, ভালোবেসেছিস, জামাইয়ের মতো যত্ন করেছে, রাত 2টোর সময় সোমনাথ গিয়েছে, তার মোটরসাইকেল পাহারা দিয়েছে বারান্দায় বসিয়া। একজন কিসের পেশেন্ট? নার্ভের পেশেন্ট, মানসিক রুগী, মানসিক রুগী বারান্দায় বৈশা মোটরসাইকেল পাহারা দিয়েছে। সব বুঝলাম। তা এইটা তো কইলে না যে তোমার মাইয়া ওর ওই নোংরামিকে হেল্প করার জন্য কি যেন একটা ভাড়া কইরা সেই জায়গা সাহায্য করেছিল, সেটা তো কইলে না, কইলে না তো। তারপরও কি তোমরা সাপোর্ট করেছো সেটা তো বললে না। তুমি যদি বলতে, এই যে মানসিক রুগীটারে বলতেছি, নার্ভের রুগী যে আজকে চাদর গায়ে দিয়ে বইছে, ওড়না গায়ে দিয়ে, তুমি যদি বলতে যে এইসব কাজ আমার বাড়ি বসে হবে না, মন্দিরা চলে আসতো। কোথায় আসতো? বাবার বাড়ি নয়, সোমনাথের বাড়ি। তুমি যদি সোমনাথকে বলতে যে তোমার বউ এখানে এসে এইসব কাজ করছে, বলেছিলে একবারও? বলেছিলে? বলনি। কারণ তাহলে তো সোমনাথ তোমাদের বাড়িতে রাখতো না, সোমনাথ তোমাদের বাড়িতে রাখতো না।
কত বড় ক্ষতি করেছো জানো? কেউ যদি জলে লাফ দেয় তার গভীরতা না জানে, তুমি যদি সেই জলের গভীরতাটা জানো তুমি তো তাকে আটকাবা। আরে ওখানে নামলে তুই ডুবে যাবি, কিন্তু তোমরা জানো ওই জলের গভীরতা অতল, ওখানে ঝাঁপ দিলেও ডুবে যাবে। তাকে ডুবতে সাহায্য করেছো দিনের পর দিন, একটা দুটো দিন না। আর তোমার মেয়ে, তোমার মেয়ে, ও হো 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 রে কি ভালোবাসা, ওইরকম ভালোবাসার কেতায় আগুন। সত্যি মন্দিরা ঠিকই বলেছে, মন্দিরা তোমাদের ব্যবহার করছো, তোমরা মন্দিরাকে ব্যবহার করোনি, তাই না? কারেন্টের বিলের কি অজুহাত ঘুরায় ফিরায় পরে দিলে? আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি? বলনি গরিবের সংসারে 15,000 টাকা বিল এসেছে। বলবো বলবো, আমি বলবো, তুমি বলেছিলে, এই যে মানসিক রুগী তুমি বলেছিলে, আমি বলবো, একটা ভিডিও বানিয়ে আমি বলবো। আর তোমার বাবা, মারিয়ার বাবা পেছনে, হ্যাঁ বলতে তো হবেই, বলতে তো হবেই, গরিবের বাড়ি 15,000 টাকা বিল, ও মা চারটিখানি কথা নাকি? তোমরা কি যা বলতে চেয়েছো, যা বুঝাতে চেয়েছো, আমরা ঠিক বুঝে গেছি। তোমরা ভেবেছিলে আমরা বাদরি, তোমরা নাচাবা আমরা নাচবো না। তোমরা বাদর নেচেছ, আমরা পয়সা ফেঁকেছি, তামাশা দেখেছি। এখন তার জবাব তো নিতেই হবে, জবাব নিতেই হবে। এই মারিয়া, এত কিছু বললি, এটা তো বলিসনি যে মন্দিরা যখন সোমনা তার হোয়াটসঅ্যাপ, তার ফোন হ্যাক করেছিল, তখন তুই মেসেজের লেনদেন করতিস, বরাত নিয়েছিলি যে পরকীয়াটা টিকিয়ে রাখবি, বরাত নিয়েছিলিস। ওই তোর আর এক দীপ ভাই আছে, সেই দীপ ভাইয়ের কাছে মেসেজ আসতো তোর মোবাইলে, তুই দিদিকে পড়াতি, রানাঘাটে গিয়েছিলিস না? এই 15,000 টাকা নিয়েছিলি মায়ের জন্য ধার, আর 2,000 টাকা কার জন্য? পম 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 কইতে নাই, মন্দিরের নাম কয় নাই, আমিও ভাই না, আমি পম পম এমনি একটু ইয়ার্কি মেরে পম পম কালাম। তোর ফোন রিচার্জ কইরা দিত কে? পম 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 পম। তারপরে মন্দিরাও কইরা দেছে। হায় রে হায়, নিজেদের জন্যও নিছিস আর পম পমও ভালোই দান মারিছিস, তাই তো? ভালোই দান মারিছিস। কত কি চেয়ে চেয়ে নিয়েছিস তুই বলতো, কত কি চেয়ে নিয়েছিস? তোর চোখের জল ওটা ভালোবাসা না। তোর ভিউজ কমে গেছে। দিদি যদি সম্পর্কটা রাখতো তোর 50K হয়ে যেত তত্তর করে, তোর 100K হয়ে যেত। তুই তো এই আশাতে নাও বেঁধেছিলি রে। হঠাৎ করে মাঝ দরিয়ায় ঝড় আসলো, আর সেই ঝড়ে তোর নৌকা ডুবি হয়ে গেল। তুই কাঁদবি না আমি কাঁদবো বল? আমরা তো controvarsy ক্রিয়েটার। কিন্তু তুই কার কাছে বলেছিলি? আমার মা তোকে জিজ্ঞেস করা হয়েছিল, এই মারিয়া তোরা নাকি টাকা ধার নিয়েছিস শুনলাম, কেননা আমাকে একজন বললো, সোশ্যাল মিডিয়ায় একজন বলল যে মারিয়ার মায়ের অপারেশনের সময় মন্দিরার কাছ থেকে টাকা নিয়েছে। একজন জিজ্ঞেস করেছিল তোকে, এই মারিয়া তোর মায়ের জন্য কি টাকা নিয়েছিলি? তুই বলেছিলি না গো দীপ ভাই, না গো দিদি ভাই, আমার মার তো স্বাস্থ্য সাথী কার্ডে অপারেশন হয়েছে, এক টাকাও লাগেনি, তাহলে আমরা টাকা নেব কেন? আজকে তো নিজের মুখে সত্যিটা স্বীকার করলি। এরকম অনেক সত্যি আছে যা তারা লুকিয়ে গেলি, তোরা নিজের অপকর্মগুলো বললি না, নিজের অপকর্মগুলো বললি না।
মন্দিরাকে তোরা অনেক ভালোবেসেছিস, এমন ভালোবেসেছিস যে সে অতলে তলিয়ে গেল, অতলে তলিয়ে গেল। তা সেদিন রানাঘাট থেকে দৌড় মারলি কেন রে মারিয়া? কেন দৌড় মারলি? <clears throat> তুই জানতিস যে মন্দিরাকে হয়তো পিটান টিটান দেওয়া হবে, তুই খবর পেয়েছিলিস তাই না? তোকে কেউ সচেতন করেছিল, সরে যা সরে যা, আমার মা যাচ্ছে, কিন্তু সামনে থাকলে কিন্তু তোরও হয়ে যাবে। তাই না বলে তুই ওই বাচ্চাটাকে ঠাকুমার কাছে দিয়ে চলে এসেছিলি। এই তুই কি বললি আজকে <clears throat> যে বাচ্চাটাকে ঠাকুমার কাছে ফেলে রেখেছে? কি বললি তুই? ওটা তার ঠাকুমা, ওটা তার ঠাকুর দাদা, ওইটা তার নিজস্ব বাড়ি। তার ঠাকুমার বাড়িটা মন্দির জয়ীর বাড়ি। ঠাকুমার কাছে কেউ ফেলে রাখে? ফেলে রেখেছিল তো তোর কাছে, তোর কাছে ফেলে রেখেছিল। মন্দিরা জানে যে আমার মেয়েকে দেখিয়ে ভিউজ কামাবে আর আমার মেয়ের যত্ন করবে। তুই তো তখন বাদিগিরি করেছিলি, ঝিগিরি করেছিলি মন্দিরার মেয়ের, তোর কাছেই ফেলে রেখেছিল। আমরা প্রতিবাদ করেছিলাম। আর ঠাকুমার কাছে নিয়ে এসেছিল, ঠাকুমাকে বলেনি যে তোর বাড়ি রেখে যাবে, নইলে ঠাকুমাকে দেয়। ঠাকুমার কাছে নাতিপুতি কোনোদিন ফেলে রাখা হয় না রে। অসভ্য ইতর কোথাকার, ঠাকুমার কাছে ফেলে রেখেছিল, তোর কানের গোড়ায় বাজাতে হয়। তুই হচ্ছিস পর, তোর কাছে রাখলে আমরা বলেছিলাম যে মেয়েটাকে কোথায় বিধর্মীর বাড়ি ফেলে রেখেছিল। বিধর্মী বলে বলতাম না, কারণ তুই আজকে বললি যে ঠাকুমার কাছে ফেলে রেখেছে। অসভ্য মহিলা, পরের একটা কার মা, তাকে তুই ঠাকুমা ঠাকুমা বাড়ি না থাকলে ভালো লাগে না, ঠাকুমার জন্য কষ্ট হয়, ঠাকুমা আসলে আর কবে আসবে, ঠাকুমা আমার বাড়িতে আসবে, ঠাকুমাকে রেখে আমরা মুম্বাই যাব। মুম্বাই শুটিং করতে যাবা, মা মাইয়াতে শুটিং করতে যাবা, তাই না? তোমাদের তো বাড়ি ভাড়া লাগবে না, তোমার বাবা ওইখানে যে কাজ করে সেই কাজের থেকে একটা ঘর পাইছে, সেই ঘরে থাকবা, তাই তো? আর ওই সারা বোম্বাই চইসা বেড়াবা। তো সাহসী হয় কি করে জয়ী তার ঠাকুমার কাছে আছে? আমি তো দেখি জয়ী মা বাবার থেকে ঠাকুমার কাছে ভালো থাকে, ঠাকুমার কাছে ভালো থাকে, সেফ থাকে সেখানে, কোনো নোংরা আলোচনা, নোংরা কথা সেখানে হয় না। রীতিমতো ঠাকুমা পড়ায়, ও দাদু পড়ায় ওকে, অনেক ডিসিপ্লিনে থাকে। আর তুই বললি যে ঠাকুমা দাদুর কাছে ফেলে রেখেছে। মা বাবার মাঝখানে থাকলে, বাচ্চা থাকলে সংসার শান্তির হয়। তাহলে তোমাদের বাড়ি যখন গিয়েছিল, তোমরা কেন সোমনাথের কাছে ফিরিয়ে দেওয়ার বদলে আর একটা মানুষের কাছে এগিয়ে দিয়েছিলে? কেন দিয়েছিলে? কেন দিয়েছিলে? তোমরা তো জানতে ওই সময় গেলে সে ওই সুযোগটা নেবে, ওই সুযোগটা নেবে। ও মারিয়া, আর একটা কথা শুনলাম তো, তোর আর এক দীপ ভাই আছে বসিরহাটে নাকি পম পম আর আমাদের মন্দিরা একসঙ্গে জায়গা কিনে বাড়ি করতে চেয়েছিল। তার মানে মন্দিরা জায়গা কিনতো, বাড়ি করতো, সেটা তোদের দখলে হতো। পম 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 পম, কি আনন্দ, কি সুখ, আহারে কি আহ্লাদ। দিদি বুনু আমার, দীপ ভাই তোমার কপালে জোড়া পায়ে লাথি মারিয়ে তোমার স্বপ্নটারে ভাঙ্গাতেছে। কি স্বপ্ন দেখছিলা রে যে আমি বিয়া করব, বিয়ার পরে একটা ঘর হবে, সেই ঘরটা আমি দীপ ভাইরে দিয়ে বানাই নেবো জায়গা কিনে, তারপরে যাই হোক সংসার পাতুম। আহা রে, আহা রে, আহা রে, তুই বল, তোর চ্যানেলটা কত ভিউ ছিল? 100, 150, 65, 70, 85, 82, এই হচ্ছে তোর ভিউ রেট ছিল। তুই মন্দিরাদের বাড়ি গেলি, ভিডিও করলি, কিছুটা বাড়লো। তারপরে মন্দিরা তোদের বাড়ি এলো, তোর চ্যানেলটা বাড়াতে বললো, তোর চ্যানেলটাকে গ্রো করার কথা বললো। তারপরে যখন সেকেন্ড বার জয়ীকে নিয়ে তোর বাড়িতে এলো, তখন তুই ভিডিও করা শুরু করলি, hello friends, hello friends, hello friends করে দিদিরে নকল করা শুরু করলি। করে দেখলি এই তো মৌকা, এখন যত পারো দোয়াও, চ্যান চুন চ্যান চুন চ্যান চুন করে বালতি একেবারে পুরো ভৈরা দিলি। ও বাবা, এত খাওয়া খাইলি, এই এখান দিয়ে গোপ জ্বালায় গেল। দুধ গরম গরম ফেনাটা দুধ খাতে গেলি তো ফেনা লাগে যায় নাকে মুখে। খুব খাইলি তাই না? কদিন খা। মন্দিরা ঠিক বলেছে, মন্দিরা আমার মনের কথা, আমি আগের দিন ভিডিওতে বলেছি 30,000 নাকি তোর মা একেবারে ঠোঁট বেঁকায় বেঁকায় কইছিল, দেখো আমার মেয়ের ভিডিওই যদি কাজকর্ম দেখে পছন্দই না হয় 30,000 লোক কি আসে? আর এত ভালো ভালো কমেন্ট হয়, আমার মেয়েরও তো যোগ্যতা আছে না? তাই এবার যোগ্যতাটা দেখা, যোগ্যতা দেখা। ওই 30-এর পাশে 50, 60, 70, 80, 90, 100K, 100K, 100K কইরা দেখা, দেখি তোর কত যোগ্যতা। আর তোর মায়ের ওই ভেলকি নাচ কতদিন লোকে সহ্য করে। ইস, তোমার ভিউয়ার্সরা কইছে মা তুমি যেরকম সেইরকম দেখাবা, ওই খেপামি দেখাবা। এই তোমরা আসো না, আসছো না কেন গো? তোমরা কমেন্ট করো, কমেন্ট করো, তোমরা না এলে আমি কিন্তু রাগ করবো। লাইক করো, লাইক করো, এইটা লাইক। এই তোর মারে শিখোস নেই, খেপি খেপি মাডারে শিখোস নেই, এটা লাইক, এটা ডিসলাইক। ও বেটি তাও জানে না লাইক হচ্ছে এইটা, আর এইটা হচ্ছে কি লাইক করো, লাইক করো, লাইক করো, দেখায় ডিসলাইক আর মুখে বলে লাইক। বাপরে বাপ, মাথা মানে তোদের ভিডিও দেখতে গেলি না মাথা পাগল হয়ে যাবে, পাগল, সুস্থ মানুষ পাগল হয়ে যাবে তোর মার পাগলামি দেখলি। এই 2 দিন পরে পাগলা গারদে দিয়ে আসতে হবে, তোর মার যে পাগলামি শুরু করেছে। অসভ্য কোথাকার। আজকে সোমনাথ তুমি কি করে পারলে? কেন পারবে না? তার বউটারে অন্য একটা পুরুষের সাথে যোগাযোগ ইন্টুমিন্টু করার সুযোগ করে যাচ্ছ, আর সোমনাথ তোমারে চাটবে, করে চাটবে, তাই না? আর দামড়া একটা মাইয়ে ঘরে রাখে, দুনিয়ার পুরো বেটা ছেলেগুলো ছেলে পেলের আড্ডা তোমার বাড়িতে। একটা বয়স্ক মেয়ে থাকলে সেই বাড়িতে ওরকম দুনিয়ার ছেলেদের আড্ডা হয়? রাত নেই দিন নেই বেরিয়ে যাচ্ছে মেয়ে। মেয়ে নাকি কলেজে পড়ে, মেয়ে নাকি কলেজে পড়ে। তো কলেজে পড়া মাইয়া কলেজে যায় না, বাড়ি বসে কি করে? এখন তো অনলাইন ক্লাস হয় না, ও তো ডিস্টেন্সেও পড়ছে না, ও তো কলেজে পড়ছে, কলেজে পড়ছে, তাই না? বাবা সোমনাথ যখন গেছে কয় জামাই আদর। সোমনাথ কেন তোদের বাড়ি পরে গিয়েছে জানিস? আস্তে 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 গাছ যখন একটা শিকড় জড়িয়ে দেয় না, মাটি চেঞ্জ করার সময় আস্তে আস্তে মাটিগুলো ছাড়তে হয়, একবার টান দিলে শিকড় ঝপ করে পড়ে গাছটা মরে যাবে। অনেক বুদ্ধিমান সোমনাথ, অনেক ধৈর্য, অনেক ধৈর্য। অন ক্যামেরায় বসে তোকে খিস্তি মারেনি সোমনাথ, এটা তোর 14 পুরুষের ভাগ্য।
কিচ্ছু বলবো না দীপ ভাই তোর নামে, বলার নাই তো কিছু তোর, তোর বলার কি আছে? তুই তো সব জেনে শুনি। তখন মন্দিরা যদি বলতো যে আমি আন্টি তোমার বাড়িতে যাব, আমি কি বলতাম? আসতে পারো, কোনো সম্পর্ক নিয়ে কিন্তু নয়। আসবা, বেড়াতে আসবা, স্বামীর সঙ্গে বেরিয়ে ডেরিয়ে চলে যাবা। থাকতে হলে তোমার বাবার কাছে থাকো, তোমার মায়ের কাছে থাকো, তোমার স্বামীর বাড়ি থাকো। নিজের সংসার স্বামী ফেলে যে মেয়ে চলে আসে তাকে একমাত্র আশ্রয় তার বাপের বাড়ির লোক দিতে হয়। অন্য জায়গায় আশ্রয় দিলে সেটাই আরো খারাপ হয়, আরো খারাপ হয়। বাবার বাড়ি যেতে চেয়েছিল, যেতে দাওনি তোমরা। ও বাবার বাড়িতে বসেও নোংরামি করতো, কিন্তু তোমার বাড়ি বসে নোংরামি করেছে, তার দায়িত্ব তোমাকে নিতেই হবে। কই একবারও তো সেই কথাটা বললি না যে তুই একটা নোংরামিতে সাহায্য করেছিলি। বিশ্বাসের মর্যাদা কি করে ভাঙতে হয় তোরা দেখিয়ে দিয়েছিস। সোমনাথ অতি বিশ্বাস করে তার বাবার কাছে যেতে দেয়নি, রাখেনি। সোমনাথ তো বলেছিল বাবার বাড়ি যাবে, বাবার বাড়ি থাকার কথা, কিন্তু না, তোর মা সোমনাথকে ফোন করে বলেছিল আমার কাছে দাও, তোমার মন্দিরা তোমার কাছে ফিরিয়ে দেবো। ফিরিয়ে দিয়েছিলি তোরা? ফিরিয়ে দিয়েছিলি? তোরা চাসনি মন্দিরা তোদের বাড়ি থেকে চলে আসুক? চাসনি। কারণ ওরকম একটা দুধেলা গাই যার প্রতিদিন যাকে দুইয়ে 40 কিলো 40 লিটার করে দুধ পাওয়া যায়, এবং সেই দুধের দাম 80 টাকা কিলো হলে কে সেই গাইটাকে ছেড়ে দেয়? মন্দিরা তখন এটিএম মেশিন ছিল তোদের কাছে। তুই কি একটু পুটুস পাটাস কাজ দেখাতি, ভ্যানতারা মারতিস, তাতে তোর কত ভিউ হতো। আর তুই বল, তোরা বড় বড় কথা বলছিস, ক্যামেরা খুলে বলিস কি করে? তোদের লজ্জা করে না? লজ্জা করে না, তাই না? তোর মিট আপ নিয়ে কোনো ক্ষোভ নেই, ক্ষোভ নেই। তাহলে কেন বলেছিলি আমাকে হোয়াটসঅ্যাপে যে মিট আপের পরে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে? তোরা সব কিছু ক্লিয়ার করার আগে মন্দিরা ক্লিয়ার করে দিয়েছে। দেখ, মন্দিরার সাথে তো আমার কোনো যোগাযোগ নেই, কোনো যোগাযোগ নেই, কিন্তু আমার মনের কথাগুলো কি সুন্দর তার মুখ দিয়ে বেরোলো। তার মানে আমি যে কথাগুলো বলেছি সমস্তটাই সত্যি কথা। আমি তো তোর ভিডিওতে দেখেছি তুই নাটক করছিস, ন্যাকামি করছিস। তোর ভিডিওতে গিয়ে তার মা গিয়ে কমেন্ট করছে, কমেন্ট করছে, অথচ তুই বলছিস মানে একজন শুনলাম যে কোনো সিটিং তোর হচ্ছে না। তোদের তিন মাথার বৈঠক তো হয়েছে, এই ফোনে ফোনে হয়েছে। হঠাৎ করে নইলে রক্ষিতা কাকিমা থেকে মন্দিরার মা হয়ে গেল। তাকে তো কালকে সকালে বলবো, আজকে আর বলবো না, আজকে তোকে বলি। চল, তোকে তো আজকে শেষ পর্যন্ত ধোবো। মন্দিরার পাশ থেকে তুই কোনোদিন সরিসনি, সরবি কেন? সরবি কেন? মন্দিরার পাশে থাকলে কার লাভ? মন্দিরার লাভ না তোর লাভ? ও মা গো মা, কেন সরবি তুই? তোকে ঠেলে সরাচ্ছে তাই তুই সরতে চাইছিস না, কেঁদে কেঁদে ভাসিয়ে দিচ্ছিস, কেঁদে কেঁদে ভাসিয়ে দিচ্ছিস। কি বলেছিল তোকে ফোনে মন্দিরা? যে বাদুড়িয়ায় হোটেলের কথাটা বদ্দি ভাই যেভাবে রিভিল করলো, এবার তোর সঙ্গে আমাকে আর মিশতে দেবে না। দেয় কোনোদিন কোনো স্বামী? মন্দিরা তো বলেই দিল।
কোনো স্বামী যদি জানতে পারে যার কাছে বিশ্বাস করে বউকে রেখেছে, সেই বাড়ির লোক তার বউকে অন্য পুরুষের সঙ্গে মেলামেশার সুযোগ করে দিচ্ছে, সেই পুরুষটা কি তার স্ত্রী বাড়িতে সমস্ত কিছু ছেড়ে যখন চলে এসেছে, ভুল স্বীকার করে অন্যায় স্বীকার করে যখন সে সংসার করছে, তখন সেই স্বামী কি চাইবে তার বউয়ের সঙ্গে তোর মতো কুলা মানে কাল নাগিনীর যোগাযোগ থাক? সোমনাথ তো অতীব ভদ্র, সোমনাথ অতীব ভদ্র, তাই এখনো তোকে অন ক্যামেরা কিংবা অফ ক্যামেরা খিস্তি মারেনি। যদি সোমনাথের জায়গায় অন্য পুরুষ হতো না, তোকে যে কি বলতো তুই ভাষায় প্রকাশ করা যায় না। অতীব ভদ্র সোমনাথ, তাই এখনো সোমনাথ তোকে একটাও গালি দেয়নি, বুঝলি? মুখ বাড়িয়ে কথা বলছিস কেন? আজকে দুজনে যে ভিডিওটা তোরা করতে বসলি, কোন মুখ নিয়ে করতে বসলি? লজ্জা করছে না? থুতু দেবে মানুষ, তোদের মুখে থুতু দেবে। কত আটকাবি মানুষের মুখ? তোর মা কাঁদনি গাইতে বসলো যে শরীর খারাপ নিয়ে রান্না করতো, তুই মন্দিরা ভাত বেড়ে খেয়ে কেন খাবে? কেন তোমার বাড়ি কি রান্না ঝিগিরি করতে গেছিল? ও তোমার বাড়ি থাকছে, বাজার করছে, টাকা দিচ্ছে, তোমার মেয়ের চ্যানেল গ্রো করছে, আবার তোমাদের বাড়ি কি কাজ করতে গিয়েছে? তাও তো দেখেছি ঘর মুছেছে, ঘর ঝাড় দিয়েছে, বাসন মেজেছে, করেছে তো। আর তোর মা একদম বলে, মন্দিরা তোর সামনে চা করে দিয়েছি, দিতে হবে, দিতে বাধ্য। তোমরা তো আদর করে তাকে ডেকে নিয়ে গেছো, তো বলনি তো তখন যে আমার বাড়ি এলে কাজ করে খেতে হবে। আমার বাড়ি এলে কেউ যদি কারোর বাড়িতে যায়, সে যদি চুপ করে বসে থাকে সেটা তার বিবেক। আমি তাকে বলতে পারি না যে তুমি আমার বাড়ি এসেছো হাত নাড়িয়ে খাও। মন্দিরা কেন হাত নেড়ে খাবে? সে তো দুদিনের জন্য যায়নি, সে তো বলেই গিয়েছে আমি খরচা দেবো, থাকবো, আমি খাবো। সে বাজার করবে, সে তোমাদের টাকা দেবে, সে আলমারি কিনেছে, এত কিছু করার পরে আবার তোমার কাজ করে দেবে। আহা কি শখ, পয়সাও নিবা আবার তোমার কাজ করে দেবে। হ্যাঁ এটা ঠিক, যখন মারিয়ার ডেঙ্গু হয়েছিল মন্দিরা খোঁজ নেয়নি, সেটা আমার খারাপ লেগেছিল, আমি বলেছিলাম। কিন্তু এখন বুঝছি কেন খোঁজ নেয়নি, কারণ সোমনাথের স্টিক বারণ ছিল, একদম বারণ ছিল যে দুটো মানুষের সঙ্গে তোমার যোগাযোগ করা যাবে না। করেনি সে, তার সংসার আগে, তারপরে তুই, তোর দেখার জন্য তোর বাবা মা সবাই আছে। আর ডেঙ্গু হলে খারাপ অবস্থা হয়েছিল কেন? তোর মা স্বাস্থ্যকর্মী, সেখানে তোর ডেঙ্গুর ইনফেকশন হয় কেন? তোর মা কি স্বাস্থ্যকর্মী? তোর মাকে নাকি সবাই কত সম্মান করে, কত তোর মা কাজ করে, কত দায়িত্ব, কত কর্তব্য, অথচ নিজের মেয়েটা ডেঙ্গু হয়ে ইনফেকশন হয়েছে, ও বেটি বোঝেইনি। কিসের স্বাস্থ্যকর্মী তোর মা? তোর মা একজন আশাকর্মী, তোর মা একজন আশাকর্মী। আশাকর্মীদের কি দায়িত্ব কি কর্তব্য আমরা জানি, বুঝতে পারলি? যাই হোক, যেদিন তোর মা অপারেশন হতে হসপিটালে গেল সেদিন মন্দিরা তার বাবার সঙ্গে নাটক করে চলে এসেছিল। ওই নাটকের হিস্সা তোর ওই দিদিও আছে, ওই তো নগর ঠাকুরের দিদি আছে, ওই প্ল্যানে ছিল, তোদের বাড়ি থেকে বেরোতে চাইছিল। কারণ তোরা বুঝে গেছিলি যে এখানে নাড়া দিলেই টাকা পড়বে, আর মন্দিরা বুঝে গেছিল যে তার টাকা আরও দিতে হবে, আরও দিতে হবে। তোর মা তার দুদিন আগে থেকে কথা বলা বন্ধ করে দিয়েছিল, টাকা দিয়েছিল, তারপরেও তোর মা কথা বলতো না মন্দিরার সঙ্গে। নিজেরা নিজেরা কথা বলতো, কিন্তু মন্দিরার সঙ্গে কথা বলতো না। কেন থাকবে তোদের বাড়ি? তোরা দয়া করেছিলি তাই? তার মান সম্মান নেই? যে বাড়িতে গেছে সেই বাড়ির মালকিন যদি, গার্জিয়ান যদি কথা না বলে সেই বাড়িতে থাকতে পারে মন্দিরা? তখন তো বাবার সঙ্গে মিথ্যে কথা বলে চলে এসেছিল। আমরা তো ধরে ফেলেছিলাম যে নাটক করে এসেছে, আমরা ভেবেছিলাম কাজের ভয়ে এসেছে। না, ও যাতে তোদের অত্যাচারে তোদের চাহিদা অনেক বেড়ে গেছিল, তোদের লোভে লকলক করছিল জিভটা, আরও টাকা নিতিস তার কাছে। সারা মাসের বাজার করার পরেও তোরা আবার 10,000 টাকা চেয়েছিলিস। টাকা তার আছে বলে কি খোলামকুচির মতো উড়াবে? তারা দুটো মা মেয়ে খেত, অথচ বাজার করতো, সেখানে তোদের মতো তিনটে ফ্যামিলি চলে যেত সপ্তাহে যে বাজার আসতো। আবার তোরা ক্যামেরা খুলে নিজেদের ভালো প্রমাণ করতে বসেছিস? কথা বলতে লজ্জা করে না? আজকে ক্যামেরা খুলে এই কাজটা করে তোরা ঠিক করিসনি। কি কি প্রমাণ দিলি তোরা দুজনে মিলে? কি বুঝালি দর্শকদের? বুঝাতে পারলি কোথাও যে তোরা নির্দোষ? বলতে বসেছে 300 টাকা দিয়ে বলবে তো। তোর মা যদি জল খাইয়ে জলের খোটা দিতে পারিস তোরা। মন্দিরা তোদের বাড়ি গেলে এক্সট্রা জলের খরচ হয়েছিল। একটা মানুষ মানুষের বাড়ি থাকলে সে তো 4 বোতল জল, 4 লিটার জল দিনে খাবেই। তার খোটা যদি তোরা দিতে পারিস, তোদের মতো ছোট লোক দুনিয়ায় আছে? আবার তোরা ক্যামেরা খুলে মা মেয়ে একদম ওড়না গায়ে দিয়ে বসে আজকে ভদ্রভাবে controversy টা করলি, তাই তো? তোদের মুখে জুতো দিয়ে মারা উচিত। তুই বলেছিলি তো ডেঙ্গুর সময় দিদি ভাই আমাকে একটা ফোন করে খোঁজ নেয়নি, ফোন করলে কি আমি চলে যেতাম? বলা যায় না, বলা যায় না, তুই গিয়ে চলেও যেতে পারতিস। তোর ভিউজের অনেক লোভ না? যতক্ষণ তুই ওদের কাছে থাকতে পারতিস ততক্ষণ তোর ভিউ ভালো হতো, তাই না? যাই হোক বন্ধুরা, একে বললে বলা শেষ হবে না, প্রতিদিন বলা হবে একে। আরও ওরা দুই মা মেয়ে বসে আমাদের বলার আরও সুযোগ করে দিয়েছে, আমরা তো বলবোই। চলো তাহলে আজকে এইটুকু দিলাম, এরপরে আবার আসবো ওকে নিয়ে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা। কালকে তো হবে, কালকে তো ওর বদ্দিকে নিয়ে বলবো, বদ্দি বাবা নগর ঠাকুরের বদ্দি, ওরটা তো পাওনা থাকলো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।